এদের জগতে বিদাত কাকে বলে ওরা এই সংজ্ঞাই জানে না। একজন নকশবন্দি নামে বক্তা আছে, বুঝছেন, উনি বিদাতের সংজ্ঞা দেয়, জানেন কি কয়? উনি বিদাত কয় এই যে ফ্যান ঘুরে, এই যে বাতি ঘুরে, এগুলো তো বিদাত। বিশ্বাস করেন, বিদাত কাকে বলে এটা তারিফি ইস্তিলাহি বা শরঈ তারিফ সম্পর্কে এদের কোনো পড়াশোনাই নাই। কথা বলেন না কেন? সেই কয় ফ্যান, বাতি, মাইক, এরপরে ফ্যান্ডেল, এগুলো নাকি বিদাত। আশ্চর্যের বিষয় হলো শরীয়তের বিদাত কোনটা ওরা শরীয়ী বিদাতের সংজ্ঞাই এখনো পড়ে নাই, জানেই না। এজন্য বলতে চেয়েছিলাম, যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমি যদিও তাদেরকে তাদের ময়দানকে ঠিক রাখার জন্য অনেকের সাথে আমার মনোমালিন্য হয়েছে, আমি মোটামুটি সবার সাথে সাক্ষাৎ হয়েছে, আমি ক্ষমাও চেয়েছি, এটা আপনারা পেয়েছেন অবশ্যই। আমি একবারে সর্বোচ্চ মহল থেকে সবার কাছেই চেয়েছি যে আমি তখন তাদের জগতে, তাদের উস্কানিতে, তাদের কি কারণে, চাপাচাপির কারণে এগুলো করতে হয়েছে। আলহামদুলিল্লাহ, আমাদের অলিপুরি হুজুর থেকে শুরু করে একবারে কি বলে আবরার সাহেব পর্যন্ত সবাই এটা অত্যন্ত সুন্দরভাবে কি করেছে, মীমাংসা করে দিয়েছে যে এখন আর দরকার নাই, তবে যদি এখন লাগে আমনে লাগবেন তাদের সাথে। কথা কয় না, এখন লাগবে ওদের সাথে যদি কোনো জায়গায় প্রয়োজন হয়, তবে এখন আমাকে নিষেধ করেছে এই মুহূর্তে লাগালাগির দরকার নাই, এক সময় সময় আসবে, যখন আসবে। তবে তারপরও বলেছি, সে মধ্যখানে লাফাইছিল এই ছেলেটা আর কি, অনেক লাফালাফি করেছিল। যখন আমি বলেছি যে ধরবো, হ্যাঁ জায়গা মতো পেলে ধরবো, এমনি না, জনমের তরে গোসল করে দেওয়া লাগবে, কারণ সে যে জাহেল, এটা জাতিকে জানাইতে হবে, এটা আমাদের দায়িত্ব হয়ে গেছে, ঠিক কিনা বলে? সেই যে জাহেলে মুরাক্কাব, তাকে জাতিকে জানাইতে হবে। কারণ ইত্তাখাযান নাসু রুউসান জুহালা, এই সময় আখিরি জামানায় অনেক মূর্খদেরকে তারা দ্বীনের রাহবার বানায় দিবে, শায়েখ বানায় দিবে। তখন ফাআফতাউ বিগাইরি ইলমিন, কোনো জ্ঞান নাই, কোনো সোহবত নাই, কিছুই জানে না, ফতোয়া দিবে উল্টা ফাল্টা, ফাদাল্লু ওয়া আদাল্লু, নিজেও পথভ্রষ্ট হবে, জাতিকেও পথভ্রষ্ট করবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমি বলেছি সে যে জাহেল, এটা প্রমাণ করতে হবে। না কথা কয় না, প্রমাণ করতে হবে না। বিশ্বাস করেন, আপনি কোরআন শরীফ খুলে দেন, যদি সে নামাজ পড়াইতে পারে, সুন্দর করে একটা লাইন কোরআনের আয়াত তেলাওয়াত করতে পারবে না, কারণ তার মাখরাজ যত রকমের মত কাওয়ায়েদ আছে, তাজবিদের সাথে একটা আয়াতও শুদ্ধ করে পড়তে পারে না। তো যেই তেলাওয়াত পারে না, সে আবার মোনাজেরে মিল্লাত হয় কিভাবে?
আর আপনারা বলবেন যে মাহফিলে বসে কি এদের গীবত করলে হবে? আরে না, এটা গীবত না। যারা ধোঁকাবাজ, প্রতারক, ওদেরকে পরিষ্কার করতে হবে, ঠিক কিনা বলেন? যদি পারো কিছু পড়ালেখা করে আসো। বিবাহ শাদীর মধ্যে গান বাজনা ছাড়া বিবাহ হবে না। এক দুষ্ট, তার নাম ওহিদুর রহমান রেজভী, তার সাথে আমি বাহাসের জন্য হোমনাতে বসেছিলাম। আমি বলেছি বিবাহ শাদীর মধ্যে গান বাদ্য ছাড়াই কি হবে, বিবাহ শাদী সুন্নত তরিকাই হবে। কথা কোন হবে না? আর ওদের ফতুয়া কি, গান বাদ্য ছাড়া বিবাহ হবে না, গান বাদ্য লাগবেই। তো তার সাথে বাহাসে গিয়েছিলাম, সে আমার প্রতিপক্ষ ছিল। সে শুধুমাত্র তার বক্তব্যের শুরুতে একটা হাদিস পড়েছে, ওয়াদরিবুহু বিদ্দুফুফে। এটা একজন নুরানির ছাত্র পড়লেও অনেক শুদ্ধ হবে। সে যে কি শব্দে পড়েছে, কিভাবে সে পড়েছে, এ তালাফুজটা আমি এখানে নিজেও বলতে পারবো না। মানে জাহেল কত প্রকারও কি কি, ভালো করে একটা হাদিসের শব্দই পড়তে পারে না, ওরা আবার মুনাজিরে মিল্লাত, তরজমানে আহলে সুন্নাত। পরে আমি বললাম যে আপনাদের মাঝে একজন যে কেরাত জানে, কথা কোন না, কি জানে? কেরাত জানে, যদি থাকেন একজন, দাঁড়ান একটু। একজনকে বলেছি আপনি একটু দাঁড়ায় বলেন তো, উনি যে হাদিসটা পড়েছে আবু দাউদ শরীফ থেকে, হাদিসটা হইছে নি, জবর জের দিয়া এরাব দিয়া হাদিসটা হইছে নি। পরে কো আপনি হাদিসের এবারত খুঁজেন কেন, হাদিস ঠিক আছে কিনা? নিজে তো পড়তে পারে না, এখন বলে হাদিস ঠিক আছে কিনা। আমি হাদিস তো ঠিক আছে, কিন্তু জাহেল তো পড়তে পারে নাই, সে কেন বহস করতে আসছে? কথা কন না কেন? যার এখনো পড়াশোনাই বাকি আছে সে কেন বহস করতে আসে? আবার এক ছাত্র, সে কামেল পাশ করছে 17-তে, সে বহস করে 11 সাল থেকে। কথা বোঝেন নাই? কামেল পাশ কত সালে? আমার কাছে কামেল পাশ করে 17 সালে, আর হে বহস করে 11 সাল থেকে। এবারে দেখেন কত হাস্যকর বিষয়, সে এখনো পড়াশোনাই শেষ করে নাই। আমাদের এক বক্তা আছে, সুরলা বক্তা, এটা আমি আপনাকে ব্রাহ্মণবাড়িয়ার বক্তা আর কি। সে আছে না, ছাত্র জীবন শেষ করার আগেই 9 থেকেই বক্তা। কথা কন না, 9 কোন শ্রেণী? 9 থেকেই বক্তা। এরা আলেমদের সোহবত যে কি জিনিস জানেই না, মানে আলেমদের সোহবত যে কি দামি জিনিস তারা বোঝেই না।
তার সনদের প্রথম শব্দ হলো কদ হাসালা লানাল ইজাযাতু ওয়াস সিমাআতু ওয়াল কিরাআতু আন শাইখিল হাদিস আল্লামা মোতালিব হোসেন সালেহী। আমার নামটা প্রথমে, তার সনদে, হাদিসের সনদে আমার নামটা কি প্রথমে, আর সে এখন বলে আমি নাকি তার ওস্তাদ না। যে ছেলে ছাত্র ওস্তাদ স্বীকার করে না, শায়েখের নাম কি করে বাদ দিয়ে দেয়, মাহজুফ করে, গোপন করে, এই দোষের নাম কি তাদলিস? কথা কন না, এ দোষের নাম কি মুদাল্লিস। যে এই অভ্যাস যার মধ্যে আছে তার থেকে হাদিস শ্রবণ করা, হাদিস শোনা, এই মুহাদ্দিস কি কথা কন না উপযুক্ত না। এই সমস্ত জাহেলরা সারা দেশ ডাকাডাকি করে মোনাজেরে মিল্লাত। এই কথা মনে রাখবেন, যারা আমার সামনে আলেম ওলামা আছেন তাদেরকে বলছি, মূলত যে কোনো সাধারণ কিতাবকে যদি তার সামনে দেওয়া হয় দুই লাইন শুদ্ধ করে পড়তে পারবে, এর যোগ্যতা এখনো হাসিল হয় নাই। কারণ সহিবুল বাইতে আদরা বিমা ফিহে, ঘরের মালিক জানে ঘরে কি আছে। আমি জানি তার কি পুঁজি পাট্টা আছে, জীবনভর আমার থেকে নিছে, কথা কন না, আমার থেকে পুঁজি পাট্টা নিয়া, আমার থেকে নিয়ে লাফালাফি করছে। এখন যখন নিতে পারবে না, সব দরজা বন্ধ হয়ে গেছে, এখন মোরগ জবাই জবাই করলে যেরকম লাফালাফি করে এরকম লাফাইতে আছে। এজন্য বলতে চেয়েছিলাম যে আমি গত কয়েকদিন আগে বলেছি, এই সমস্ত ভণ্ড বেদাতিকে ছাত্র দাবি করা এটাও অপমান। আমি এখন থেকে ডিলিট করে দিয়েছি, এটা বাদ, কথা কন না কা? এই সমস্ত ভণ্ড বেদাতিকে ছাত্র দাবি করা যাবে না। ছিল ভণ্ডদের স্তূপে, মাঝে মধ্যে কথা হইতো, ওই যে ফরিদপুরে ছিল আগে, কথা কন না, সেদিকে ছিল, আর মাঝে মধ্যে কথা বলে তাকে ওই সমস্ত ভণ্ড থেকে জুদা করছি। মনে করছিলাম যে আরো একটু চেষ্টা করে আরো একটু কি করব, আরো একটু পরিষ্কার করব। ওরে বাবা, উল্টা আমাকে ধরে বসছে। আল্লাহ যেন আমাদেরকে ভণ্ডদের থেকে হেফাজত করেন, সবাই আমিন বলেন না। পরে ওই ভণ্ডের সাথে আমি বাহাস রেখেছি কি বিবাহ শাদীর মধ্যে কি লাগবে না, গান বাদ্য লাগবে না। সেখানে তাকে চূড়ান্তভাবে নাকানি সুবানি খাওয়াইয়া চূড়ান্ত পরাজিত করেছি। আর তার সাথে বাহাস ছিল, সে হাজের নাজেরের পক্ষে, আমি ছিলাম হাজের নাজেরের বিপক্ষে। তা আমি হাজের নাজেরের বিপক্ষে ছিলাম। বাহাসের শেষে যারা ওই কেন্দ্রিক, মানে কোন কেন্দ্রিক, হে কেন্দ্রিক, ওরা আমাকে বলে এই লোক সোনাকান্দার মুহাদ্দিস, এ হাজের নাজের মানে না, এ ওয়াহাবি।
তোমার কথা কয় না। এবারে তারা সবাই মিলে বিচার নিয়ে আসছে। কি নিয়ে আসছে? যে এত বড় ওহাবিরে কেমনে ঢুকাইছে সোনাকান্দা। হাজের নাজের মানলে হয় কি সুন্নি, আর হাজের নাজের না মানলে হয় ওহাবি। এই সমস্ত শিরিকি আকীদা না মানলে ওহাবি হলে ওহাবি উত্তম, ঠিক কিনা বলেন? হাজের নাজের মানি না, আমি ওহাবি। পরে বিচারে বিশাল আকারে বিচার, কোন রকম কি করছি, বিচার থেকে বাঁচছি। কথা কয় না। কলা কৌশল করে যে এটা তো হাজের নাজের ফুরফুরা সেলসেলার কোনো কিতাবে পাইছি না, আমি ছাত্র জীবনও শশিনায় পড়ছি, এমন কোনো উস্তাদ পাইছি না যে উস্তাদ বলছে হাজের নাজের কি আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা, অতএব আমি এটা মানি না। এরপর আমার চাকরি যায় যায় অবস্থা। কথা কয় না। চাকরি কি অবস্থা? আশ্চর্য হবেন, একটা সেন্টারে, মানে একটা কেন্দ্রের ভিতরে, মানে মূল সেন্টার আমি যেখানে চাকরি করছি সেখানে দাঁড়ায় বলছি আজানের পূর্বে সালাত এবং সালাম পাঠ করা বিদাত। আমি সেন্টারে দাঁড়ায় বলছি, সেন্টারে মূল জায়গাতে দাঁড়ায় বলছি মসজিদের মধ্যে যে এটা বিদাত। এ কথা বলার পরে আমার উপরে ক্ষেপণাস্ত্র। এবারে খলিফারা কি করছে, মিটিং ডাকছে, না এই লোকেরে আর সুযোগ দেওয়া যাবে না। মিটিংয়ের মধ্যে সিদ্ধান্ত হয়েছে এবারে মাথা মোড়া, আমার নাকি মাথা মোড়া। যেটা বিদাত, এটা বিদাত বলে মাথা মোটা হয়ে যায়। কথা কোন নাকি আপনারা? বিদাত তো বিদাতই বলতে হবে, ঠিক কিনা বলেন? আমি যখন বিদাত বললাম, এক খলিফা বুড়া হুজুর হে কয় খামুশ। কি কয়? খামুশ। আমি সারা দেশে ফতুয়া দিয়া তাদেরকে চালাই, কথা কন না, মোনাজারা করে আমি রাস্তা ক্লিয়ার করি, আর আমার এক খামুশ। পরে মিটিং বসছে রাত্রেবেলায়, এখন এটা নিয়ে কথা উঠছে যে আসলে তো উনি অনেক বাড়াবাড়ি করতেছে, কেন এই কথাটা বলল? আশ্চর্য হবেন, এই যে আজানের পূর্বে এ দরুদ এবং সালাম, এটা মূলত কোন রকমের সুন্নাহ থেকে প্রমাণিত না। কি প্রমাণিত? আজানের পরে দুরুদ এবং সালামের কথা আছে, আজানের পরে নাকি আগে? পরে আছে, কিন্তু আগে দেয় কেন? ওরা নিজেরা যে এটা তো অমুক, হ্যাঁ আহমদ রেজা খা, উনি অনেক মোতালা করে অনেক পরিশ্রম করে বেদাত সৃষ্টি করছে, অতএব তার বেদাত আমরা পালন করতেই হবে, তাহলে আমরা তার উত্তরসূরি হব। এটা নিজের দল বোঝানোর জন্য বেদাত চালু করছে।
কথা কন না আপনারা? যদি আপনারা বলেন যে আজানের শব্দ 15টা, কয়টা বাক্য কয়টা? 15টা, তাহলে আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, বাক্য কয়টা হইলো? দুইটা। তাহলে হইলো কয়টা? 17টা। তাহলে পরবর্তীতে কি হবে? কিতাব লিখতে হবে আজানের শব্দ 17টা। কথা কন না কা? পরে কিতাব লিখতে হবে আজানের শব্দ কয়টা? 17টা। এই যে দুইটা বাক্য অতিরিক্ত করা হলো, এই বিদাত চালু করে যারা সুন্নি দাবি করে, ওরা কোনটা বিদাত কোনটা সুন্নত তাও জানে না। আমি সবচেয়ে আশ্চর্য হয়েছি, আমি 3 বছর আগে আমি একটা বক্তব্য দিয়েছিলাম, মিলাদ কিয়াম কোরআন হাদিসের মধ্যে নাই। আচ্ছা, আমি 60,000 হাদিস পড়েছি, কয় হাজার? আমি না পাইছি না কোনো জায়গাতে, তা আমার কথা আমি বলবো না। মিলাদ কিয়াম কোরআন হাদিসে কোথাও নাই, আমি জানি তো নাই। পরে বিচার, এ ওহাবি আর সুযোগ দেওয়া যাবে না। আমি তখন ভাবলাম হাফ ওহাবি হইয়া লাভ কি, ফুল হওয়া লাগবে। এ কথা বলেন না কেন? এইভাবে বলে আমি যদি হাফ ওহাবি থাকি লাভটা কি আমার হাফ হওয়া? আরে আমি 2 বছর আগে বলেছি সকল ঈদের সেরা ঈদরা ফাও কথা, আপনারা শোনেন নাই মনে হয় আমার বক্তব্য। আমি বলেছি, তাদের মাঠে বলেছি, তাদের ময়দানে বলেছি। পরে তারা বলতেছে এক এক সময় এক এক কথা ছেড়ে দেয়, তাহলে তো মূলত আমাদের গোমর কি করতেছে, ফাঁস করতেছে। এই জন্য হক আমি এখানে এসে বুঝি নাই, আমি হক আগের থেকে বুঝি। কথা বলেন না কেন? আমি হক্কানিয়তের পথে এখানে এসে বুঝি নাই, আমি হক বুঝেছি আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিম হুজুরের কাছে। উনি আমার শায়েখ, উনি সরাসরি আমার ওস্তাদ ছিল। আমাকে কোনো কারণে আমার আব্বা এই জগতে ঢুকাই দিছে, আমার আব্বা ঢুকাই দিছে, আমার আব্বা শশিনা থেকে খেলাফত, এই কারণে আমি এদিকে ঢুকে গেছি। কিন্তু আমি টুমচর মাদ্রাসায় পড়াশোনা করার কারণে আমি এই জগৎ সম্পর্কে আমার পরিষ্কার কি আছে, ধারণা আছে। এরপরে আপনারা আশ্চর্য হবেন, এই কসবাতে ভণ্ড এক জায়গার মধ্যে মাহফিলে গেছি কয়েক বছর আগে। মাইয়েতকে দাফন করার পরে কবরের মধ্যে কি দেয়? আজান দেয়। আজানের কোনো আর কোনো কি নেই, জায়গা নাই। মাইয়েতকে নামাজ পড়াইব মানে কবরস্থ ব্যক্তিরে আজান দিতেছে। এই মাসআলা আমাকে জিজ্ঞেস করছে এটা কি? আমি তখন কাগজ পাইয়া বলছি মাইয়েতকে দাফনের পরে আজান দেওয়া বেদাত।
আমার কয় না। এরপরে ওই মাহফিলের মধ্যেই আমাকে ফতুয়া দিল, এই ওহাবিরে কেন দরবার থেকে বিতাড়িত করে না? যেটাই বিদাত ফতুয়া দিলে হয় ওয়াহাবি, যেটাই বিদাত ফতুয়া দিলে হয় ওয়াহাবি। এজন্য আশ্চর্য হবেন, এদের জগতে বিদাত কাকে বলে ওরা এই সংজ্ঞাই জানে না। একজন নকশবন্দি নামে বক্তা আছে, বুঝছেন, উনি বিদাতের সংজ্ঞা দেয়, জানেন কি কয়? উনি বিদাত কয় এই যে ফ্যান ঘুরে, এই যে বাতি ঘুরে, এগুলো তো বিদাত। বিশ্বাস করেন, বিদাত কাকে বলে এটা তারিফি ইস্তিলাহি বা শরঈ তারিফ সম্পর্কে এদের কোনো পড়াশোনাই নাই। কথা বলেন না কেন? সেই কয় ফ্যান, বাতি, মাইক, এরপরে ফ্যান্ডেল, এগুলো নাকি বিদাত। আশ্চর্যের বিষয় হলো শরীয়তের বিদাত কোনটা ওরা শরীয়ী বিদাতের সংজ্ঞাই এখনো পড়ে নাই, জানেই না। এজন্য বলতে চেয়েছিলাম, যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমি যদিও তাদেরকে তাদের ময়দানকে ঠিক রাখার জন্য অনেকের সাথে আমার মনোমালিন্য হয়েছে, আমি মোটামুটি সবার সাথে সাক্ষাৎ হয়েছে, আমি ক্ষমাও চেয়েছি, এটা আপনারা পেয়েছেন অবশ্যই। আমি একবারে সর্বোচ্চ মহল থেকে সবার কাছেই চেয়েছি যে আমি তখন তাদের জগতে, তাদের উস্কানিতে, তাদের কি কারণে, চাপাচাপির কারণে এগুলো করতে হয়েছে। আলহামদুলিল্লাহ, আমাদের অলিপুরি হুজুর থেকে শুরু করে একবারে কি বলে আবরার সাহেব পর্যন্ত সবাই এটা অত্যন্ত সুন্দরভাবে কি করেছে, মীমাংসা করে দিয়েছে যে এখন আর দরকার নাই, তবে যদি এখন লাগে আমনে লাগবেন তাদের সাথে। কথা কয় না, এখন লাগবে ওদের সাথে যদি কোনো জায়গায় প্রয়োজন হয়, তবে এখন আমাকে নিষেধ করেছে এই মুহূর্তে লাগালাগির দরকার নাই, এক সময় সময় আসবে, যখন আসবে। তবে তারপরও বলেছি, সে মধ্যখানে লাফাইছিল এই ছেলেটা আর কি, অনেক লাফালাফি করেছিল। যখন আমি বলেছি যে ধরবো, হ্যাঁ জায়গা মতো পেলে ধরবো, এমনি না, জনমের তরে গোসল করে দেওয়া লাগবে, কারণ সে যে জাহেল, এটা জাতিকে জানাইতে হবে, এটা আমাদের দায়িত্ব হয়ে গেছে, ঠিক কিনা বলে? সেই যে জাহেলে মুরাক্কাব, তাকে জাতিকে জানাইতে হবে। কারণ ইত্তাখাযান নাসু রুউসান জুহালা, এই সময় আখিরি জামানায় অনেক মূর্খদেরকে তারা দ্বীনের রাহবার বানায় দিবে, শায়েখ বানায় দিবে। তখন ফাআফতাউ বিগাইরি ইলমিন, কোনো জ্ঞান নাই, কোনো সোহবত নাই, কিছুই জানে না, ফতোয়া দিবে উল্টা ফাল্টা, ফাদাল্লু ওয়া আদাল্লু, নিজেও পথভ্রষ্ট হবে, জাতিকেও পথভ্রষ্ট করবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমি বলেছি সে যে জাহেল, এটা প্রমাণ করতে হবে।
না, কথা কয় না, প্রমাণ করতে হবে না। বিশ্বাস করেন, আপনি কোরআন শরীফ খুলে দেন, যদি সে নামাজ পড়াইতে পারে, সুন্দর করে একটা লাইন কোরআনের আয়াত তেলাওয়াত করতে পারবে না, কারণ তার মাখরাজ যত রকমের মত কাওয়ায়েদ আছে, তাজবিদের সাথে একটা আয়াতও শুদ্ধ করে পড়তে পারে না। তো যেই তেলাওয়াত পারে না, সে আবার মোনাজেরে মিল্লাত হয় কিভাবে? আর আপনারা বলবেন যে মাহফিলে বসে কি এদের গীবত করলে হবে? আরে না, এটা গীবত না, যারা ধোঁকাবাজ প্রতারক, ওদেরকে পরিষ্কার করতে হবে, ঠিক কিনা বলেন? যদি পারো কিছু পড়ালেখা করে আসো।